ব্যাংক এমডিদের ডিনার ও ফুর্তি খরচ এক রাতে $55,000। ইনকেলাবে এরকমই একটি শিরোনাম করেছে। ইনকেলাবের শিরোনামটা যদি আপনাকে বলি, ডলার সংকটের মধ্যে ব্যাংক এমডিদের ফুর্তি খরচ $55,000। ডলার প্রবাহ বাড়াতে বিশেষ প্রচারের জন্য আমেরিকা গেছেন 30 ব্যাংকের এমডি সহ মোট 45 জন, যেখানে বাংলাদেশি মুদ্রায় প্রত্যেক এমডিকে খরচ করার অনুমোদন দেওয়া হয়েছে 16 লাখ টাকা। আর বিনোদন ফুর্তির জন্য আয়োজিত একটি ডিনার অনুষ্ঠানের খরচ ধরা হয়েছে $55,000। তাদের প্রবাসীদেরকে রেমিটেন্স পাঠানোর জন্য যে উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা, এর জন্য যাত্রাটা অনেকেই মঙ্গলজনক কিংবা গঠনমূলক আলোচনা করলেও তাদের বিনোদন এবং ফুর্তির ওই আয়োজনটা, ডিনারটার এক রাতের খরচ যদি $55,000 দাঁড়ায় ডলার সংকটের মধ্যে, এটা প্রশ্নবিদ্ধ খুব স্বাভাবিক অর্থে। কিভাবে ওই একটা অনুষ্ঠানের ডিনার ও ফুর্তি খরচে $55,000 খরচ করবে? আরও জানা যায়, এই অনুষ্ঠানের রাতের খাবারের খরচ ধরা হয়েছে $26,500, হল ভাড়া বাবদ $5,000, লাইটিং ও সাউন্ড সিস্টেমের জন্য ধরা হয়েছে $6,600, গায়ক এবং নৃত্যশিল্পীদের জন্য বরাদ্দ ধরা হয়েছে $2,700 ও বাদ্যযন্ত্রের খরচ $1,600। এছাড়া এজেন্সি সার্ভিস ফি 6,000, পার্কিং 3,000, পোস্টার ব্যানার খরচ 1,500, নিরাপত্তায় 500 ও অন্যান্য খরচ ধরা হয়েছে $1,000। সব মিলিয়ে এক ডিনার ও বিনোদনেই চারটি ব্যাংক খরচ করবে $55,000। এটা খুবই একটা অন্যরকম ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত ডলারের দর এখন 117 টাকা, তবে ডিনার অনুষ্ঠানের খরচের প্রতি ডলারের দর ধরা হয়েছে 123 টাকা। দেখুন, ডলার সংকট, এটা পত্র পত্রিকায় লেখা হচ্ছে, জনমনে প্রশ্ন আছে, সবার চোখে আছে। এর মধ্যে ওই যে প্রবাসীদেরকে উদ্বুদ্ধ করতে এই যে এত বড় সফর এমডিদের, আর প্রবাসীদের বক্তব্য যদি আপনি জানতে চান, এখানেও প্রবাসী ভাইদের অনুরোধ রাখবো কমেন্ট করানোর জন্য। আমি অনেক অতীতে কমেন্ট পড়েছি, তারা বলছে কোনো ধরনের উদ্বুদ্ধ উৎসাহিত করার কোনো প্রয়োজন নাই তো, আপনারা শুধু আমাদেরকে আসার সময়, এই যে মালয়েশিয়া যখন আমরা আসি বাংলাদেশ থেকে, আমার কাছ থেকে 5 লাখ টাকা বেশি নেন আপনি, এই দুর্নীতিটা বন্ধ করেন। এবং আমরা যখন মালয়েশিয়া থেকে ফিরে আসি বাংলার মাটিতে, তখন আমাদের সাথে লাখে যে দুর্নীতি, নানান কাজের দুর্নীতি, অসম্মান, খারাপ ব্যবহার, এগুলো বন্ধ করেন। দেশপ্রেম ভিতর থেকে উইঠা যতক্ষণ না আইসে, ওই প্রবাসীদের ভেতরের বক্তব্য, আপনারা এই মিটিং আর এই উৎসাহ উদ্দীপনা দিয়ে লাভ হবে না তো। এখন আমি যাইতে আমার কাছ থেকে 5 লাখ টাকা শিক্ষিত কলম চোরেরা নানান পলিসি করে রেখে দিবেন। পার্শ্ববর্তী যে কোনো দেশ থেকে মালয়েশিয়া যেতে লাগে, যেখানে 70,000 টাকা, পৃথিবীর বিভিন্ন দেশে যেতে এই 1 লাখের ভিত্তিতে কারবার সারা। আমার সোনার বাংলা থেকে 6 লাখ কেন লাগে? ওই 5 লাখের চুরি আগে বন্ধ করেন।
তারপরে প্রবাসীরা দেখবেন ধাপে ধাপে সব ব্যাংকে পাঠিয়ে দিচ্ছে। ব্যাংকে এখনও পাঠাচ্ছে, কম সংখ্যা, হুন্ডিতে বেশি পাঠায়। প্রবাসীদের আরও বক্তব্য শুনেন, উৎসাহ দেওয়ার জন্য যাওয়া দরকার নাই। প্রবাসীদের কথা তো ওই প্রবাসী কল্যাণে ওরাই শুনতে পারে, এম্বাসি শুনতে পারে। আকামা নাই, 1 লাখ প্রবাসী যদি থাকে কোনো দেশে, এর মধ্যে 70,000-এর আকামা নাই গিয়ে দেখেন, তো ব্যাংকে গেলে টাকাটা দিবে কিভাবে? ও ব্যাংকে যাইতে পারবে? পারবে না। এদের কথা শুনেন, এদের কোন জায়গায় অজুহাত, তাদের কোথায় অসুবিধা, এইটা বসেন, নাইচা গায়া ফুর্তি করে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিলে আপনার ব্যাংকে রেমিটেন্স পাঠাবে। এই চিন্তা ভাবনা কে ঢুকাইলো মাথায় আমি জানি না। খুব সহজে প্রবাসীদের সাথে এম্বাসি বসতে পারে যে আপনারা কেন রেমিটেন্স পাঠান না ব্যাংকে। তখন প্রবাসীদের মনের কষ্ট তারা বলবে, তাদের অসুবিধাগুলো শুনবেন, শুনে তাদেরকে সুবিধা করে দেবেন। এরপরে দেখবেন ওরা কেমনে পাঠায় না। ও এই খবর না কইরা এখন এই নাচা গানা করে খাবার দাবার করে অনুষ্ঠান করিয়া প্রত্যেক ব্যাংকের এমডি প্রায় 16 লাখ টাকা করে খরচ করবে, তাহলে 32 ব্যাংকের এমডি কত টাকা খরচ করবে? এখন আপনি বলবেন এটা তাদের প্রফিটের টাকা খরচ করতে পারে, সমস্যা নাই, এটা তাদের ব্যাপার, কিন্তু ডলার তো এই মুহূর্তে দরকার ছিল। তো এই পথ কে কেন বাইছে নিল, কে তাদেরকে বুদ্ধি দিল আমি জানি না। প্রবাসীদের কাছে বসলেই তো হয়, বাবারে তোমরা কেন পাঠাও না ব্যাংকে? এদের গল্প শুনেন না, এদের অসুবিধা শুনেন না, মনের কষ্ট শুনেন। এটা না শুনে আপনারা গেছেন আরেক রাস্তায়, ঠিক আছে গেছেন, আপনারা গেছেন, এখন সমালোচনা করবেই। এক ডিনার এক রাতেরই যদি 55,000 ডলার খরচ করে ফেলান, কবেন আমার টাকা আমার ব্যাংকে আছে। না, সব আপনার টাকা না, জনগণের আমানত আছে, জনগণের ব্যাপার স্যাপার আছে, ডলারের ব্যাপার স্যাপার আছে। এত সহজে সব কিছু নিয়েন না। আল্লাহ হাফেজ।